কেন যে ভেঙে গেল এটা তো বলতে পারি না। মামুন মামুনের মতো ছিল, আমি আমার মতো ছিলাম। আর আমি কিন্তু অনেকদিন ট্রাই করেছি সম্পর্কটা ঠিক করার জন্য। আমি প্রায় 7-8 মাস ট্রাই করেছি। আমি ওর গ্রামের বাড়ি গেছি, আপনাদেরকে বলেছি, মানুষকে বলেছি, সবাইকে বলেছি যে প্লিজ সম্পর্কটা ঠিক করে দাও। এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হলো কেউই কিন্তু আমাদের সম্পর্ক ঠিক করতে চায়নি। এবং আমাদের দর্শকরা বলছে, যারা আমাকে পছন্দ করে না তারা বলছে তোমার মতো একজন বুড়ি মহিলার সাথে তার সাথে সম্পর্ক কেন ঠিক করবে? হ্যাঁ, তোমার মতো একজন বয়স্ক দেখতে খারাপ মহিলার সাথে কেন সে সম্পর্ক ঠিক করবে? তার এখন মানে একদম পিক এজ, সে এর মধ্যে নিজের ক্যারিয়ার বানাবে, নিজের সুন্দর ফ্যামিলি করবে, তোমাকে তো এখন তার দরকার নাই, তোমার সাথে কেন সে সম্পর্ক ঠিক করবে? এবং সত্যি কথাই কি যে আমি যত মানুষের কাছে বলছি যে আপনারা প্লিজ একটু হেল্প করেন বা আপনারা প্লিজ মামুনকে রিচ করার সাহায্য করেন, কেউই আমাকে হেল্প করে নাই, কেউই কিন্তু হেল্প করে। এবং সবচেয়ে বড় কথা হলো মামুন আমার সাথে যারা দেখা করতে আসতো বা কথা বলতো বা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আসতো, সবাইকে সে ফোন করে করে বলতো যে তোরা লায়লার কাছে যাবি না, তোরা আমার বন্ধু না লায়লার বন্ধু, তোরা কেউ লায়লার সাথে ভিডিও করবি না। এটা ইভেন কালকে পর্যন্ত সে বলে গেছে যে তোরা লায়লার সাথে কেন ভিডিও করিস, তোরা লায়লার সাথে ভিডিও করবি না, কেন লায়লার ইন্টারভিউ নেবেন, কারণ আপনারা আমাকে আগে চিনেন না লায়লাকে আগে চিনেন। হ্যাঁ, তো এই জিনিসটা আমি যখন দেখলাম যে 7-8 মাস ট্রাই করার পরও সে যখন রাজি হলো না, তখন আমার মনে হলো যে আমার কি দরকার ওর কাছে যাওয়ার, আমার তো কোনো দরকার নাই, আমার তো কোনো দায়বদ্ধতা নাই তার কাছে যাওয়ার, আমি তার কাছ থেকে কি পেতাম? অনেক কিছুই চেয়েছি, কারণ এই জিনিসটা না মামুন আপনাদেরকে হয়তো কখনো বলেছে যে যখন কিছু চাইতে হয় এক একটা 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 করে নাম ধরে চাইতে হয়। এই জিনিসটা আমি ওকে বলেছিলাম যে তুমি যখন আল্লাহর কাছে কিছু চাবা, তোমার কিছু মনে ইচ্ছা থাকবে, তখন তুমি আল্লাহর কাছে সবগুলো চাবা, নাম ধরে ধরে চাবা। তো আমিও এটাই করি, আমি আল্লাহর কাছে অনেক কিছুই চেয়েছি। এর মধ্যে আমি সবচেয়ে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমি চেয়েছি আমি যেন আর কষ্ট না পাই, কোনো মানুষের দ্বারা যেন আমি আর কষ্ট না পাই। কারণ দেখা যায় যে আমার মানুষের জন্য অনেক মায়া, অনেক কেউ একজন এসে আমাকে এসে বলল যে আমার এই কষ্ট বা আমার এই দুঃখ বা আমার এই স্বপ্ন, তো আমি দেখা যায় যে নিজের কষ্ট হলেও তাকে অনেক কিছু করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু পরবর্তীতে তারা আমার সাথে এরকম একটা ব্যবহার করলো যেটা আপনারা দেখছেন। তা আমি আল্লাহর কাছে এটাই দোয়া করেছি যে আল্লাহ যেটাই হোক না কেন, আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি, এক্সট্রিম লেভেলে কষ্ট পেয়েছি, এরকম কষ্ট যে বলে বোঝানোর মতো না, মামুনের কারণে আমি যেন আমার লাইফে আর কোনো কষ্ট না পাই এবং তার কারণে আমার লাইফটা যেন আর এলোমেলো না হয়ে যায়, আমি আল্লাহর কাছে এটাই চাইছি। ও আমার কাছে মাফ তো চাইনি, চাইলে তো আমি আপনাদেরকে সেদিনও বললাম যে ও আমার কাছে সরি বলেনি, ও বলেনি যে laila আমি তোমার সাথে দোষ করেছি কিন্তু আমি দোষটা বুঝতে পেরেছি, তুমি আমাকে মাফ করে দাও, এই কথাটা তো সে বলেনি। সে অনেক যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করেছে যে মানে সে আমি যাই করি না কেন সে সেগুলো দেখে নেবে। এবং আপনারা হয়তো জানেন না, লাস্ট যেদিন আদালতে আমাদের তার বিরুদ্ধে চার্জ গঠন হলো, চার্জ গঠন হওয়া মানে তো বুঝলেন যে যেহেতু তার অপরাধের সত্যতা পাওয়া গেছে দেখেই তো চার্জ গঠন হয়েছে। এবং সেদিন সে কিন্তু বারান্দায় এসে আমাকে খুব গালাগালিও করেছে, আদালতের বারান্দায় দাঁড়িয়ে সে কিন্তু আমাকে গালাগালিও করেছে। সে যদি ইভেন তখনও বলতো যে laila আমি সরি, আমি সত্যি এই কথাটা আপনাদেরকে বলেছি, ওকেও বলেছি যে তুমি অপরাধ স্বীকার করে তুমি আমাকে সরি বলো, আমি অফকোর্স মাফ করে দিব।
আপা, আপনি বলেন।
আল্লাহ তাআলাই মাফ করে দেয়, আর আমি তো মানুষ। জিনিস হচ্ছে যে আমি কে, আমি তো মামুনের সবচেয়ে কাছেরতম মানুষ, মামুনের সবচেয়ে এক সময়কার সবচেয়ে ভালোবাসার মানুষ, এবং আমার কাছে মামুনের জঘন্যতম নোংরা হিস্ট্রিও সে আমার সাথে শেয়ার করেছে, যেটা সে হয়তো তার মায়ের সাথেও শেয়ার করতে পারে নাই। এমন মানুষের কাছে ছোট তো এক হওয়া যেতেই পারে। আমি সারা জীবন খালি ছোট হয়ে যাব, সারা জীবন আমি সরি বলবো। একবার তুমি অপরাধের জন্য সরি বলো, বিনা অপরাধের কোনো কারণের জন্য তো আমি সরি চাচ্ছি না। এই মুহূর্তে এসে সরি বললে এই মুহূর্তেই মাফ করে দিব। হ্যাঁ, এই আমার ঘরে তাবিজ পাওয়াটা আমি পেয়েছি। মামুন চলে যাওয়ার প্রায় কয়েক মাস পরে আমার এই দরজাতে আমি একটা তাবিজ পেয়েছি, এবং আমি পাইনি আসলে, এটা পেয়েছে হচ্ছে আরেকজন। সো আমি সেটা মামুনকে দেখালাম যে মামুন দেখো আমরা তো এই ব্যাপারে জানি না, তো মামুনও জানে যে আমরা এই ব্যাপারে জানি না। তো পরে আমি খুললাম, খুলে ওটা তো পড়ার কোনো বুঝার কোনো উপায় নাই, কারণ হচ্ছে এটা কোনো মাওলানাকে দেখিয়েছি, ওনারা বলেছে এটা আমরা বুঝতে পারছি না, কারণ এটা যিনি করেছেন তিনি বলতে পারবেন, তা আমাদের তো আসলে পরিচিত কেউ না। আমার কোনো ধারণা নাই, কারণ এই তাবিজ কবজের ব্যাপারে আমরা পারিবারিকভাবেই কোনোভাবেই আমরা মানে কি বলবো আমাদের জানা নাই। হ্যাঁ, আমি যতটুকু জানি যে মামুনের আম্মু আমাদেরকে পানি পড়া এনে দিত আমার বাচ্চাদের জন্য, দোয়া পড়া পানি এনে দিত, এবং তার পরিচিত পীর দরবেশও আছে, তো এতটুকুই আমি জানতাম। বাট তারপরেও যেহেতু আমি দেখিনি উনি করেছেন বা উনি লাগিয়েছেন কিনা, আমি ডাইরেক্টলি তো ওনার কথা বলতে। আমি করতে পারলে ও চলে যাওয়ার পরে আমার যখন নোটিশে আসলো কেন জিনিসটা, হ্যাঁ, এবং আমি নোটিশে এনে ওকে দেখালামই বা কেন? আমি যদি তাবিজ করে থাকি আমি তো ওকে কখনো দেখাতাম না যে দেখো এইটা কি পাইছি দরজার মধ্যে।